সকলে একটু করতালি দেবেন। কাকু এখনো পঞ্চায়েতে গিয়ে কি কাজ করতে হবে আমাকে উপদেশ দেন, পরামর্শ দেন সব সময় যে এইটা করলে ভালো হয়, দলীয় সংগঠন এটা করলে বাড়বে, সমস্ত কিছু বলেন। দেবেন।
আজ নদীয়ার তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করা হলো। রানাঘাট 2B block Trinamool Congress কমিটির পক্ষ থেকে এই দিনটিতে সম্মান জানানো হলো গ্রামীণ ডাক্তারবাবুদের, আশা দিদিমণি ও ভিআইপিদের। সেই সাথেই তৃণমূল কংগ্রেসের প্রবীণ নেতৃত্ব কর্মীদের। ব্লকের সভাপতি রূপঙ্কর ব্যানার্জি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখানো পথে সারা বছরই এই ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মীরা মানুষের পাশে থেকে কাজ করবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট সাংগঠনিক জেলা বর্ণালী দে রায়, রানাঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আশিস দাস, সহসভাপতি দেবলীনা সাহা, কৃষি কর্মাধ্যক্ষ সাধন বিশ্বাস, ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ভোলানাথ বিশ্বাস সহ অন্যান্যরা। নদিয়ার রানাঘাট থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এই হিজুলি রঘুনাথপুরে রূপঙ্করদার ডাকে আমরা সকালে উপস্থিত হয়েছি, সবাই একত্রিত হয়েছি। বর্ণালী উপস্থিত আছে এখানে, জেলা পরিষদের মেম্বার, আমাদের সকলের প্রিয় মানুষ এবং আবার অভিভাবিকা, এবং উপস্থিত আছে এই অঞ্চলের প্রধান রূপঙ্করদা থেকে শুরু করে এই অঞ্চলের সমস্ত মেম্বাররা আছে এবং বয়োজ্যেষ্ঠ মানুষরা আছে। সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, প্রণাম এবং ভালোবাসা। সবাইকে এটুকুই বলবো, সবাই আগামী বছর খুব ভালো কাটাও, ভালো থাকো, সুন্দর থাকো। আর বর্ণালীর অনেকগুলো প্রোগ্রাম ছিল, তাই আসতে একটু দেরি হয়ে গেছে, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি। যাই হোক, এখানে অনেকক্ষণ ধরে অনুষ্ঠান চলছে, সবাই অনেকক্ষণ ধরে রয়েছে। সবাইকে আরও একবার অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ।
দিদি ফুলটাকে দিয়ে নেন, চাদরটা একটু দিয়ে দেবেন। আমরা এবার সম্বর্ধিত করব ডাক্তার অর্ধবিন্দু বিশ্বাস মহাশয়কে, তাকে সম্বর্ধিত করবেন আমাদের কিন্তু সকলে একটু করতালি দেবেন।
এবার আমরা সম্বর্ধিত করব ডাক্তার রাজা বিশ্বাস মহাশয়। ধন্যবাদ। এবার
তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসের শুধু পতাকা উত্তোলন করেই নয়, দলের স্লোগান দিয়েই নয়, সমাজে যারা পেছন থেকে, সমাজের যারা ধারক বাহক, তাদেরকে ঐক্যবদ্ধভাবে এক জায়গায় করে একটা অভিনব কর্মপন্থা তিনি সূচনা করলেন। উপস্থিত আছেন আমার ডাক্তার, যাদের বিপদ আপদ বিভিন্ন রকম গভীর রাত্রে বিভিন্ন রকম সমস্যায় যখন সব দরজা বন্ধ থাকে, আমরা দিগ্ভ্রান্তের মতো ছুটে বেড়াই, তখন সেই যে ডাক্তার সম্প্রদায়ের মানুষ যারা আমাদেরকে দিশা দেখান, প্রাথমিক চিকিৎসাটা করে দেন এবং কঠিন থেকে কঠিনতর রোগের মধ্যে যখন আমরা বুঝে পাই না যে কোন দিকে যাওয়া উচিত, সেই দিশাটা যারা দেখিয়ে দেন, সেই সম্প্রদায়ের যে অভিজ্ঞ মানুষ উপস্থিত আছেন, তার সাথে যারা
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দেখুন, আজকে ইংরেজি নববর্ষ, দলের প্রতিষ্ঠা দিবস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। সেই সঙ্গে আজকে কল্পতরু উৎসব। এই কল্পতরু হিসেবে আমরা অন্তত আমাদের রাজ্যের মানুষ, আমাদের দলের যিনি সর্বাধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়কে খুঁজে পেয়েছি, দলমত নির্বিশেষে যিনি প্রত্যেকের জন্য কাজ করে চলেছেন। তাই এই যে কল্পতরু দিবসে আমাদের দলের প্রতিষ্ঠা দিবস, এটা সত্যিই তাৎপর্যপূর্ণ। আমরা একটাই আশা রেখে দল করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে দল করি। আমাদের একটাই আশা থাকে, রাজনীতি নয় সারা বছর, মানুষের পাশে থাকা।
যাদের যেভাবে প্রয়োজন তাদের পাশে যদি আমরা প্রত্যেকে থাকতে পারি, তাহলে আশা রাখি এই পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে শ্রেষ্ঠ আসন লাভ করবে, যে লক্ষ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলেছে।
তো গত ডিসেম্বর মাসে দেখা গেছে বাংলা আবাস যোজনার টাকা দেওয়া শুরু হয়েছে। তো রাজ্য সরকার মানে যে 100 দিনের কাজের টাকা সেটা কিন্তু রাজকোষ থেকে দিচ্ছে। তো এতে মানুষের কত উপকৃত হয়েছে বাংলা মানুষ?
আজকে যারা এই টাকা পাচ্ছে, একদম প্রকৃত যারা প্রাপক, তাদের মুখের যে হাসিটা মমতা বন্দ্যোপাধ্যায় ডিসেম্বর মাসে পৌঁছে দিলেন, তিনি যেন প্রকৃতই সান্টা ক্লজ হয়ে সকলের সামনে এসে নামলেন। প্রত্যেকের মাথায় ছাদের ব্যবস্থা করে দিলেন। আমার থেকেও ভালো যারা এই প্রাপক আছেন তাদেরকে যদি আপনারা জিজ্ঞেস করেন, আপনারা বুঝতে পারবেন তাদের কতটা স্বস্তি এতে হয়েছে। আপনারা জানেন কেন্দ্রীয় সরকারের একটা উদাসীনতা, তারা ঠান্ডা ঘরে বসে রাজনীতি করেন, মানুষের দুর্দশা তাদের কখনোই নাড়া দেয় না। তাই তারা দীর্ঘদিন বিভিন্ন অছিলায় মানুষ যাতে এই ঘরের টাকা না পায় তার ব্যবস্থা করেছিলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার ঘোষণা মতে যে কেন্দ্রীয় সরকার যদি না দেয়, আমরা কিন্তু এই টাকা রাজ্য সরকারের তহবিল থেকে প্রত্যেকটি যোগ্য মানুষকে পৌঁছে দেব, এবং কথা মতো মানুষ তা পাওয়া শুরু করেছেন। এখনো যারা পাননি তারা আগামী বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতোই আপনারা দেখেছেন, অর্থাৎ এই বছর 2025 সালের ডিসেম্বরের মধ্যে বাকিরাও সকলে টাকাটা পেয়ে যাবে।
আগামী বছর দেখা গেলে বিধানসভা ভোট আছে, তো এক্ষেত্রে কি দলের আরো নতুন কর্মীদেরকে নিয়ে আপনারা কিভাবে এগোবেন সেই বিষয়ে বার্তা যদি কর্মীদের উদ্দেশ্যে দিতেন।
দেখুন, আমরা একটু আগেই বললাম আমরা ভোটের রাজনীতি করি না, তাই কোন বছর ভোট আসবে কোন বছর ভোট নেই সেটা আমাদের বিষয় নয়। আমরা প্রতিদিন 24 ঘন্টা মানুষের পাশে থাকার চেষ্টা করি। এটাই আমাদের দলের নির্দেশ, এটাই আমাদের প্রত্যেকটা কর্মীদের কর্তব্য। তাই যে বছরই ভোট আসুক, ভোট মানুষ দেবে, নিজের ইচ্ছায় দেবে। বিগত দিনের যে ফলাফল আপনারা দেখেছেন যে 6টি বিধানসভা উপনির্বাচন হলো, তার আগে এইখানে যে দাঁড়িয়ে আপনারা আজকের অনুষ্ঠানটি দেখছেন রানাঘাট 2B block যে বিধানসভায়, সেই বিধানসভাতেও কিন্তু তৃণমূল কংগ্রেসই জয়লাভ করেছে। তাই মানুষ আমাদের পাশে আছে, কারণ আমরা মানুষের পাশে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো থাকবার চেষ্টা করি।
সময় 365 বার্তার মধ্যে সময় 365 ভিউয়ারদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
365 যারা ভিউয়ার তাদের বলবো, নতুন বছর সকলের ভালো কাটুক, যে যেটা চাইছেন সেটা পান। আর 365কে বলবো অসংখ্য ধন্যবাদ আমাদের এই খবরটি করবার জন্য।
Manasa builders, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।